সবাই যে আমার থেকেও আমার ভাই ভাবিকে বেশি ভালোবাসে সেটা যদি আমার ভাইয়ের বাবু না হতো একদমই বুঝতাম না। ইয়াশা যখন হয়েছে তখনও এত উইশ, এত এস এম এস পাইনি যতটা পেয়েছি আমার ভাতিজা হওয়াতে। কিভাবে হলো এত তাড়াতাড়ি, কেন হলো, কি সমস্যা হয়েছিল, ইচ অ্যান্ড এভরিথিং। একটা মেয়ের এই যে এই সময়টা উঠিতে যাওয়ার আগে কতটা যে কঠিন, এই সময়টাতে যদি আপন মানুষগুলো পাশে থাকে অনেক শান্তি লাগে, সেটা অ্যাটলিস্ট আমি জানি, কারণ আমার পাশে আমার হাজব্যান্ড আর শাশুড়ি ছাড়া আপন বলতে তখন কেউই ছিল না। বাবু হওয়ার সাথে সাথে সবাই পাগল হয়ে গেছে, কান্নাকাটি শুরু করেছে বাবুকে নেওয়ার জন্য। আর বাবু তো তার বাবাকে দেখে অনেক অবাক, একদম তাকিয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এত এত প্রশ্ন আপনাদের, এই জন্য ডিটেলে ব্লগটা দিলাম। তা আমি দেখেন কি সুন্দর আজকে একটা ব্লগ করতেছিলাম যে মানে সারাদিন কি কি করবো এটা নিয়ে। আমি পার্সেল করতেছি, এই মুহূর্তেই আমার হচ্ছে কল আসে, মানে আপনাদের ভাইয়ার ফোনে কল আসে। আমার ভাইয়ের বউ মানে হসপিটালে গিয়েছিল, কিন্তু আজকেই ডেলিভারি করতে হবে, ও গিয়েছিল চেক আপের জন্য। তারপর আপনার ভাইয়া হচ্ছে পার্সেলগুলো করে নিয়ে চলে গেল। এর মধ্যেই দেখি এত বেশি বৃষ্টি চলে আসছে, আর এখানে আসা হচ্ছে বৃষ্টি দেখে ভিজা ট্রাই করতেছিল। তা আমি তো ভাবলাম আজকেই আমাকে চলে যেতে হবে, কি আর করার। তারপর শুরু করে দিলাম ব্যাগ প্যাকিং। ব্যাগ প্যাকিং বলতে ইয়াশার জামা কাপড়, আমার জামা কাপড়, সব কিছু। আসলে এই জিনিসগুলো ইম্পর্টেন্ট, বাচ্চা থাকলে আপনারা জানেন যে এই একটা জায়গায় গেলে কত বেশি ঝামেলা। এখানে হচ্ছে এই তো আমি ইয়াশার আমার মানে ইয়াশার যে ছোট ছোট জামাগুলো একটা পলিতে ভরে নিছি, মানে যেন আমার খুঁজে পেতে সহজ হয়। আমি যে কোনো জায়গায় গেলেই এভাবে নিয়ে যাই, যেন আমার খুঁজে পেতে সহজ হয়। তারপর ব্যাগে আমি আমার হ্যান্ড ব্যাগে কী কী নিয়েছি সেটা দেখাই। ইয়াশার ডাইপার, টিস্যু, তারপর হচ্ছে পানি, এটা তো মাস্ট লাগবেই। আর দুই তিনটা সানগ্লাস ইয়াশার আমার, এগুলো নিয়েছি। আর কিছুই নিইনি তেমন, কারণ তাড়াহুড়ার মধ্যে মানে একদমই মন চাচ্ছিল না লেট করি। সো আমি খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হচ্ছিলাম। আর হ্যাঁ, এখানে হচ্ছে অনেকেই টিকটকে দেওয়ার পর কমেন্ট করছে, আপনি কি হসপিটালে যাচ্ছেন না বিয়ে বাড়িতে? ভাই এই জিনিসগুলো আমি রেগুলার পরি। দেখেন এখানে কি আছে, আমার হাতের চুড়ি, আমার চেইন, আমার আংটি, আমার কানের দুল। একটা মেয়ে তো রেগুলার গোল্ড অথবা গোল্ড না হোক, যে কোনো জিনিস, কানের দুল, হাতের চুড়ি, এগুলো পরবেই, এটা নর্মাল। কারো ভালো দেখলে কখনো এরকমভাবে বলতে হয় না, কারো ভালো দেখলে আরও আলহামদুলিল্লাহ বলতে হয়, যেন আমিও আরও বেশি ভালো থাকতে পারি এরকম ভেবে। যাই হোক, আমি হচ্ছে আসার সবজি ছিল কিছু ফ্রিজ, ওগুলো নিয়ে নিলাম। আর এই তো দেখেন আমি একদমই রেডি সেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমার বাসায় চলে আসছিল আমার বোনের ছেলে, কারণ এত বেশি বৃষ্টি ছিল বাইরে যে আমার পক্ষে ইয়াশাকে নিয়ে একা যাওয়া একদমই সম্ভব ছিল না। তো ও হচ্ছে আমাদের সাথে যাবে না, ও হচ্ছে আমাদেরকে সিএনজি করে দিবে। বাবাটা না আসলে আমার খুব মানে বিপদ হয়ে যেত, মানে ইয়াশাকে নিয়ে বিপদ বলতে আসতে অনেক কষ্ট হয়ে যেত।
ও ইয়াশাকে নিয়ে একটা দোকানের মধ্যে দাঁড়াইছিল, আমি এখান থেকে সিএনজি নিচ্ছিলাম। আর বিলিভ মি, এত বেশি ভাড়া চাচ্ছিল সিএনজি যা বলার বাইরে। যাই হোক, তারপর একটা পেয়েছি অবশেষে, সাতশো টাকা নিয়েছে, যেখানে হচ্ছে পাঁচশো টাকা ভাড়া। তাও আমি মানে টাকার দিকে তাকাই নাই, কারণ বৃষ্টি হচ্ছিল আর হচ্ছে আমার ভাই বলতেছিল যে সাতটার মধ্যে ডেলিভারি হবে। সো আমি একটুও চাচ্ছিলাম না যে আমার ভাবি উঠিতে একা একা যাক, আমি পাশে থাকবো না। যদি ওর বোন, মা, তারপর হচ্ছে সবাই আছে, তারপরেও দেখা যায় না যে শ্বশুরবাড়ি থেকে কেউ থাকলে না অনেক বেশি ভালো লাগে। লাইক আমার যখন ডেলিভারি হয়েছে, আমার শাশুড়ি একদম উটি রুমের ভিতরেই ছিল, আলহামদুলিল্লাহ। সো এই জিনিসগুলো কিন্তু অনেক ব্লেসিং। আর যেহেতু আমার মা নেই, আমার ভাবিকে আমি এক মুহূর্তের জন্য বুঝতে দিতে চাচ্ছিলাম না যে আম্মু নেই। যেহেতু আমি আমার বিয়ে হয়ে গেছে, আমার সংসার আছে, বাচ্চা আছে, এই জন্য আমাকে আমার হাজব্যান্ড যেখানে জব করে সেখানেই থাকতে হয়। তার সাথে হচ্ছে আমি ওর পাশে ডেলিভারি মানে যখন বেবি পেটে ছিল সব সময় থাকতে পারিনি, বাট ওর ভালো খারাপ সব মুহূর্তে আমি জানি না আমি পেরেছি কিনা, বাট চেষ্টা করেছি ওর পাশে থাকার, ওর ভালো মন্দ দেখার। বাট যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় অনেক ননদরাই আছে এতটুকু করে না, কিন্তু আমি চাই আমার ভাবিকে একদম আমার মায়ের মতো আগলে রাখতে। আমার মা ওকে অনেক বকা দিত, আবার অনেক আদর করতো। সো এই বিষয়গুলো আমাকে খুব টানে যে আমি ছাড়া আমার ভাইয়ের আর কেই বা আছে। আমি আমার ভাইকে একদম ছোটবেলা থেকে, not only এখন আম্মু নাই এই জন্য না, একদম ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবাসি। আমার মা যদি কিছু বলতো আমার ভাইকে আমি অনেক রাগ করতাম ছোটবেলাতে, কারণ আমি ছোট্টবেলা থেকে ওকে অনেক বেশি আগলিয়ে রাখতাম, ভালোবাসতাম। যদিও আমার অনেক বড়, তারপরেও। তারপর আমি দেখতে দেখতে নারায়ণগঞ্জ চলে এসেছি। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু মানে প্রচুর বৃষ্টি। তো আমি আস্তে আস্তে হালকা একটু বৃষ্টি কমলো, তো আমার ভাই হচ্ছে আমার কাছে ভাঙতি ছিল না, ও ভাড়া দিচ্ছিল। আর এখানে দেখেন মানে আমার ভাই মানে নিচে নেমে সে ডিম খাইতেছে, আর ইয়াস ওর মামার কাছে যাবেই না। ভাই রে ভাই কি যে কান্নাকাটি শুরু করছে। পরে আর কি আমি কোলে নিয়ে হসপিটালে যাচ্ছিলাম। অনেকে জিজ্ঞেস করতেছেন আমার ভাইয়ের বাবু কোথায় হয়েছে। আমার ভাইয়ের বাবু হয়েছে নারায়ণগঞ্জ চাষাড়া মেডিনোভা হসপিটালে। মেডিনোভার উপরে যে সিলভার আছে ওইখানে হয়েছে। তো ওইখানে আমার ভাইয়ের পরিচিত ছিল, আর আমার ভাবি যে ডক্টর দেখায় উনি এখানেই সিজার করে, এই জন্য হচ্ছে এখানেই মানে বাবুটা হয়েছে। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেছেন নর্মাল নাকি সিজারে হয়েছে। অবশ্যই সিজারেও হয়েছে। আর আপনারা ভাবছেন যে আমার ভাইয়ের বাচ্চা মনে হয় টাইমের আগে হয়ে গেছে, বাট না, আলহামদুলিল্লাহ সময় মতোই হয়েছে। আমার ভাবি সাড়ে সাড়ে আট মাসের সময় বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম সময় মতো হয়েছে। ডক্টর বলেছে আপনারা এখনই সিজার করেন তাহলে ভালো হবে। যদিও ওর ডেট ছিল বিশ তারিখে, কিন্তু বাবুর নড়াচড়া একটু কম ছিল, বাট আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের ছেলে হয়েছে, একটা রাজপুত্র হয়েছে আমার। এই যে দেখেন আমার রাজকন্যা। আর হসপিটালে আজকে হবে আমার রাজপুত্র।
আমার রাজকন্যা রাজপুত্রকে নিয়ে আমাদের জীবনটা হাসি খুশিতেই কেটে যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমি হসপিটালে আসার পর আমার ভাই বললো চল টুকিটাকি কেনার আছে। তারপর হচ্ছে নেমে গেলাম। এখানে ফুচকা খা মানে এই ফুচকাটা অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের একদম পিচ্চি কালার ফ্রেন্ড। তো ও আমাকে দেখে যেটা আজকে বলতেছিল আমরা খুবই মানে ফ্রেন্ডলি। আর আমার ভাইয়ের বেশিরভাগ ফ্রেন্ডকে আমি তুই করে বলি, মানে আমরা ছোটোবেলা থেকে দেখা যায় একসাথে বড় হয়েছি, তো বড় ছোট এটা মেটার করে না। তো ও বলতেছিল তুইও বড় হয়ে গেছিস, তোরও বাচ্চা হয়ে গেছে। আমার এমন হাসি পাচ্ছিল। পরে আমি বললাম আর এক বছর পর আমার মেয়েকে স্কুলে ভর্তি করাবো। যাই হোক, এখানে হচ্ছে একটা ব্যাগ কিনতে এসেছি। যেহেতু বললাম আজকে আমার ভাবি চেক আপ করাতে এসেছিল, হঠাৎ করেই ডক্টর বলল যে আজকেই ডেলিভারিটা করে ফেলুন, কারণ বাবুর নড়াচড়া খুবই কম। আর এখানে ওকে ওটি রুমে নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে এসে বলছে যে এখনই নিয়ে যাব। সো প্রস্তুত ছিল না, কারোর সাথে তেমন একটা কথাও বলতে পারে নাই। তারপর আমি একটু রিকোয়েস্ট করে ওনাদেরকে, ডক্টর আর যারা হচ্ছে ছিলেন দায়িত্বে, আমি বললাম আমাকে অ্যাটলিস্ট একটু ভিতরে ঢুকতে দেন, কারণ আমার ভাবি কারোর সাথে কথা বলে যেতে পারে নাই। আর আমি জানি এই সিচুয়েশনটা কতটা কষ্টের, যদিও আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ। তারপর আমি তো অসুস্থ ছিলাম, মানে আমি নর্মালের জন্য দুই দিন মানে প্রায় ট্রাই করেছি তিন দিনের মতো। তা আমি জানি এই সময়টা অনেক বেশি খারাপ। আর এই দেখেন বাবুর জন্য আমার ভাবির অ্যালার্জিতে পুরো পা দাগে ভরে গেছে। তা আমি ওর পা হাতগুলো একটু টিপে দিচ্ছিলাম। I know যে এই সময় কতটা পেইন করে, কতটা খারাপ লাগে। যেহেতু আমি মা হয়েছি, এই সিচুয়েশন, এই দিন, এই সময়টা আমি পার করে এসেছি। তারপর দেখতে দেখতে দেখেন আমার রাজপুত্র একটা চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকে দেখে এক ঝলক আমার মনে হচ্ছিল আমার ভাইকে আমি দেখতেছি। আর ওকে দেখতে সেম আমার যে ভাইটা হয়েছিল আমার আম্মু মারা যাওয়ার আগে, সেম টু সেম ওর মতো শরীরটা হয়েছে। বিশ্বাস করেন পুরো শরীরটা একদমই ওর মতো হয়েছে। যদিও ওর ফেসটা হয়েছে ওর বাবার মতো, কিন্তু শরীরটা পুরো আমার ওই ভাইয়ের মতো হয়েছে। ওকে দেখে কেন যেন নিজের অজান্তেই বারবার মানে আমার কান্না আসতেছিল। আর এখনও ভিডিওটা দেখে মনে হচ্ছিল আমার পঞ্চু হচ্ছে আবার এসেছে আমার কাছে। যদিও আমি আমার পঞ্চুকে ওইভাবে আদর করতে পারি নাই, ওইভাবে কাছে রাখতে পারি, কারণ সে হওয়ার পরই আল্লাহ মানে তাকে নিয়ে গেছিল একদিন পরই, মানে সে সকালে এগারোটা হয়েছে, রাতে দুইটা তিনটার দিকে মারা গিয়েছিল। সো আমার কোলেই সে ছিল, সারাক্ষণ আমার কোলে ছিল। তো ওর মানে দেখে শরীরটা দেখে মনে হচ্ছিল যে আমার ভাই, মানে আবার হয়তো আল্লাহ তাকে আমার ভাইয়ের মাধ্যমে তাকে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। থাকে না কিছু ফিলিংস, কিছু কষ্ট শুধু একান্তই নিজেদের। সো বিষয়টা এখন আমি আমার ভাইকে বারবার বলতেছিলাম দেখ ও কিন্তু পঞ্চুর মতো। আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমার জাস্ট চোখ দিয়ে পানি চলে আসতেছে, কারণ আমি কতটা যে ভালোবাসি আমার ভাইদের, আমার মাকে।
আমার বাবাকে, বিশেষ করে আমার ভাইকে আমি অনেক ভালোবাসি। তারপর যখন ছোট ভাইটা হলো তখন ওর প্রতিও না অন্যরকম একটা ভালোবাসা, একটা আশা কাজ করতেছিল, এত বছর পর একটা বাবু হবে। তারপর দেখেন ফাইনালি এই যে উনি আমার ছোট ভাইটার মতো হয়ে গেছে। তারপর হচ্ছে বাবু হওয়ার পর আপনাদের ভাই অফিস থেকে আসবে, যেহেতু আমাদের ওরকম প্রিপারেশন ছিল না। এই দেখেন ইয়াসা সারা রাত তার ভাইকে এইভাবেই পাহারা দিছে। তা আপনাদের ভাইয়া অলমোস্ট একটা দেড়টার দিকে দেড়টার দিকে আসছে, এসেই হচ্ছে শুরু হয়ে গেছে মেয়ের জুতা কোথায়, মেয়ের এই অবস্থা, এটা কেন সেইটা কেন, মানে কি যে একটা অবস্থা। মানে সে মেয়ের প্রতি এত কেয়ারিং। তারপর আর কি তার মামা কোলে নিয়ে চলে আসছে। আর এই যে আমার রাজপুত্র, ওর বাবা কোলে নিচ্ছিল, বাট সে হচ্ছে কেন বাবা কোলে নিবে, সে আগে চুম্মা দিবে ভাইয়াকে। ভাইয়াকে টানা টানি, মানে ভাইয়াই তার এখন সব, মানে আমি বা তার বাবা বা তার মামা কিছুই না তার কাছে। বারবার ভাইয়াকে আদর করে, চুম্মা দেয়, মাথায় হাত দেয়। আর এই দেখেন বাবার কুলে উঠে সে যে কতটা খুশি, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য। তারপর হচ্ছে আমরা ফাইনাল তখন রাতের প্রায় সাড়ে তিনটা পৌনে চারটা বাজে বের হয়ে গেছি, বাসায় চলে যাব এখন একবারে, আর হচ্ছে খাবো। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের টাকাই আমার হাজব্যান্ড ভাইকে দিল, মানে আমার ভাই ওর টাকা মানে সবসময় যেটা হয় মাঝে মাঝেই আর কি হয়, ও আমার কাছে জমায়। সো আমার কাছে জমাইছিল, সেই টাকাটাই আমার হাজব্যান্ড আবার আমার ভাইকে দিল, মানে এনে আমি আনতে ভুলে গেছিলাম। আমার ভাই হচ্ছে ছোটোবেলা থেকে ও টাকা জমাইতে পারে না, থাকলেই ভেঙে ফেলে। তখন আমি বলছিলাম যে তুমি কিছু টাকা আমার কাছে জমায়ও, দেখো বাবু হলে তোমার এই টাকাটা এক্সট্রা কাজে লাগবে। তো এই টাকাটা জাস্ট ও এক দুই হাজার করে আমার কাছে জমাইছিল, আর মাশাল্লাহ ভালো টাকা হয়ে গেছিলো, ভালো একটা অ্যামাউন্ট দেখা যায়। এই জন্য হচ্ছে আপনাদের ভাইকে আমি বলছি নিয়ে এসো, যদি লাগে লাগলো, না লাগলে নাই। এখানে হচ্ছে আমরা চলে আসছি এখানে খেতে, ঘাটের সামনে এই রেস্টুরেন্টটা। এত মজা, আমি এত তৃপ্তি করে ভাত খাইছি, সারা দিন একদমই ভাত খাইনি। আপনাদের তো দেখালামই, আমি জাস্ট পার্সেল করতেছিলাম, ওই সিচুয়েশন থেকে রেডি হয়ে জাস্ট চলে আসছে। আর অনেক বেশি চিন্তা কাজ করতেছিল যেহেতু বাবু নড়তেছিল না, তো এই কারণে হচ্ছে আমি তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তারপরে এই তো সারাদিন পর এখন ভাত খাবো, যদিও আমি হচ্ছে মাঝখানে একটু চিপস খেয়েছিলাম আর ফুচকা, ভাত না খাওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়া করে এখন আমরা বাসে চলে যাচ্ছিলাম। আর আজকে আর হসপিটালে থাকবো না, কারণ আমার ভাবিকে এখনো বেডে দেয় নাই, ওকে হচ্ছে কালকে সকালে দিবে। তো আমার ভাই বললো চল আমরা চলে যাই, মা তো আছে, মানে আমার ভাইয়ের শাশুড়ি আছে, তো বাবুকে উনিই দেখতে পারবে। আর বাবু তো ঘুমিয়েই ছিল সারা রাত। তারপর বাসায় এসে আমি ইয়াসার জন্য খাবার রেডি করলাম। এসে দেখি মানে আমার ভাবি যেহেতু প্রস্তুত ছিল না, মানে সব এলোমেলো রান্নাঘরের এগুলো সব গুছালাম, ধুইলাম, মানে তরকারির পাতিল টাতিল, মানে ভাতের পাতিল টাতিল এগুলো একদম অগুছালো ছিল।
ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে গোসল করে ঘুমায় যাব। আসলে মানে ঘরের মানুষ যদি অসুস্থ থাকে ঘরের এই অবস্থাই থাকে, কি আর করার। এসে আমার ভাইকে একটু বকতেছিলাম যে তুই মাঝখানে এসে একটু গুছায় যেতে পারিস নাই। তারপর আর কি আমি এগুলো করলাম, করার পর ফ্রেশ হয়ে সুন্দর একটা লম্বা ঘুম দিব। ইনশাআল্লাহ নেক্সট ব্লগগুলো আরো বড় হবে, আরো মজার হবে ইনশাআল্লাহ।